আপনার যদি এমন হয় যে না আমার একটু লো বাজেটের মধ্যে ভালো মেশিন দরকার, শোনেন এই মেশিনের কাজ কি, আপনার কোনো ব্র্যান্ড দেখার দরকার নেই। আপনি দেখবেন যে যেই মেশিনটা, এটা তো ঘুমের মধ্যে আপনি যখন ঘুমের মধ্যে আপনার যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস যখন আটকে যায়, এই মেশিনটা বাইরে থেকে একটা পজিটিভ এয়ার প্রেশার দিবে, মানে জোরে চাপ দিবে যাতে আপনার শ্বাসনালীটা খুলে যাবে, যাতে আপনার নিঃশ্বাসটা নিতে
হুম, হুম। ঠিক আছে? খারাপ লাগতেছে?
একরকম লাগে,
মোটামুটি মোটামুটি আছে।
হ্যাঁ?
যাতে আপনার নিঃশ্বাসটা নিতে
একরকম লাগে।
হুম।
সুবিধা হয়, যাতে আপনার শ্বাসনালীটা আটকে না যায়।
হুম। হুম।
এই মেশিনটা কি করবে আপনার, যেমন আমরা প্রতি দুই সেকেন্ডে একবার নিঃশ্বাস নেই, প্রতি দুই সেকেন্ডে যখন আপনি মেশিন দেখবে যে আপনি নিঃশ্বাসটা নিচ্ছেন না, তখনও আপনাকে বাইরে থেকে এয়ার প্রেশার দিবে।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
এই যে প্রেশারটা যে দিবে, কতটুকু দিবে, এই যে অ্যালগোরিদমটা, এটাই হলো মেইন কাজ মেশিনের।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
এখন যে প্রাইস ডিস্টেন্স কিন্তু অনেক, যেমন বাংলাদেশে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা থেকে মেশিন পাওয়া যায়, সর্বোচ্চ এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি। আশি হাজার টাকা, জি।
মূলত পার্থক্যটা এখানেই।
হুম, হুম।
সহজভাবে যদি বোঝাই, যেমন আমরা
অ্যালগরিদম।
এটা তো সেকেন্ড হ্যান্ড, এটা তো সেকেন্ড হ্যান্ড।
মোবাইল মোবাইল ব্যবহার করি, দশ হাজার টাকায় একটা মোবাইল অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যায়, আবার দুই লাখ টাকায় অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যায়।
হুম। তা তো অবশ্যই পাওয়া যায়।
এখন পারফরমেন্স কিন্তু শুধু মেশিনের মানে মোবাইলের পারফরমেন্সের পার্থক্য, এছাড়া কিন্তু অন্য কোনো পার্থক্য নাই।
জি, জি। হুম। জি।
দশ হাজার টাকা দামের ফোন দিয়েও আপনি যা করতে পারবেন, দুই লাখ টাকা দামের ফোন দিয়েও কিন্তু সেই একই জিনিস আপনি করতে পারবেন।
জি, জি। জি, জি।
হয়তো বা এটা ব্যবহার করতে আপনি অতটা যতটা স্মুথ ফিল করবেন দুই লাখ টাকারটায়, দশ হাজার টাকাটা এত স্মুথ হবে না।
হুম, হুম, হুম।
জাস্ট এই মেশিনের ডিফারেন্সটা এখানেই। এখন যদি আপনি চান যে না আমার একটু বাজেট কম কিন্তু ভালো মেশিন লাগবে যাতে আপনার পেশেন্ট প্রপারলি ঘুমাইতে পারে, তাহলে অবশ্যই আপনাকে রেসমেড নিতে হবে।
আচ্ছা। হুম, হুম। হুম।
কেন রেসমেড কেন অন্য কোনো দেশেরটা না কেন? কারণ এই রেস মানে এই সিপাপ মেশিনটা অস্ট্রেলিয়াতেই সর্বপ্রথম আবিষ্কার করছে, যার কারণে ওদের কান্ট্রির মেশিন সব থেকে আলাদা, সব থেকে কমফোর্ট বেশি, সফট বেশি।
হুম। আচ্ছা, আচ্ছা।
যেমন আপনি যেই প্রেশারটা নিতেছেন না, এই আপনি যখন এই রেসমেডের মেশিন ব্যবহার করবেন
হুম, হুম।
না, আজকে বেশি।
এবং এটার পাশাপাশি যখন আপনি অন্য একটা চাইনিজ মেশিন ব্যবহার করবেন,
হ্যাঁ,
হুম।
তখন আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন।
আচ্ছা, এটার যে অটো যে প্রেশারটা সেট করা, আমি মানে জাস্ট জানার জন্য, মাইন্ড কইরেন না।
চাইনিজ মেশিনের প্রেশারটা আপনি বুঝতে পারবেন। জি, আচ্ছা আচ্ছা বলেন। জি
অটো যে প্রেশারটা এখানে সেট করা, মানে এই প্রেশারটা যদি আমি ম্যানুয়ালি এখানে দেই, মানে জি থ্রি, যেটা তো জি থ্রি, তখন কি জিনিসটা সেম কাজ করবে না?
জি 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 কখনোই সেম হবে না, কারণ এটার যে সেন্সর, এটা প্রেশারটা তো সেন্সরেই দিচ্ছে, সেন্সর এবং মোটরের মাধ্যমেই আসতেছে সমন্বয়।
জি, জি। জি, জি। জি, জি। জি, জি, জি।
ওইটার সেন্সর কি এক?
অবশ্যই একটু তো ডিফারেন্স আছে।
মাদারবোর্ড একটু না, অনেক ডিফারেন্স। এই সেন্সরের কাজটাই মেইন। এই যে প্রেশারটা, যে ধাক্কাটা যে আপনাকে দিচ্ছে, বাইরে থেকে যে প্রেশারটা দিচ্ছে, এটাই মেইন।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
এটা যদি আপনার শ্বাসের সাথে পুরোপুরি অ্যাডজাস্ট না হয়, আপনার আনকমফোর্টেবল লাগবে, দম বন্ধ লাগবে, খারাপ লাগবে।
জি, জি।
আর যদি আপনার প্রেশারের সাথে একদম স্মুথলি বাতাস দেয়, তখন আপনার ভালো লাগবে।
আচ্ছা।
এখানেই ডিফারেন্স মেশিনের মূলত।
আচ্ছা ভাইয়া যদি কিছু মনে না করেন, এটা কি আপনার খারাপ লাগছে এখন?
জি,
মোটা- মোটামুটি চলে।
চলতেছে?
মোটামুটি চলে।
আচ্ছা।
ওই যে ওই দিন করছে পরে সে সমস্যা
এবার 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 আপনাকে ওইটা লাগাবো।
এটা একটু লাগাই দেখান।
হয়ে গেছে।
হ্যাঁ, আমি জিনিসটা এটাই জানতে চাচ্ছি যে উনার কি আসলে মাস্কের সমস্যা না মেশিনের সমস্যা?
হ্যাঁ, এবার আপনাকে ওইটা লাগাবো, ঠিক আছে? এবার সেম মাস্কটাই পরা থাকবে, জাস্ট ওই মেশিনটা লাগাবো।
হ্যাঁ, মাস্কটা হ্যাঁ।
আপনি একদিনে তো আর পারবেন না।
আমরা এখন আমাদের একজন পেশেন্ট আসছে, যিনি আসলে মেশিনের ডিফারেন্সটা বোঝার জন্য আমরা আমাদের কাছে যেটা এখন পুরো ওয়ার্ল্ডের সব থেকে ভালো এবং সব থেকে লেটেস্ট মেশিন যেটা, এটা হলো রেসমেডের এয়ারসেন্স ইলেভেন মেশিনটা আমরা কিছুক্ষণ ওনাকে ব্যবহার করেছি।
এবার আমরা চাইনিজের মধ্যে মোটামুটি ভালো যেটা আছে বিএমসির জি থ্রি মডেলটা, সেটা এখন তাকে কিছুক্ষণ ব্যবহার করাবো। তারপর তার কাছ থেকে আমরা মতামত নিব যে সে এটাতে কমফোর্টেবল কতটুকু ফিল করছে এবং ওটাতে কমফোর্টেবল ফিল করছে এবং মেশিনের ডিফারেন্সটা আসলে কোথায়, এটা আমরা মানে বোঝার চেষ্টা করব। তো এখন এতক্ষণ সে এটা ব্যবহার করেছে, এখন আমরা জি থ্রির যে চাইনিজ মেশিনটা আছে ওই মেশিনটা লাগাবো। এবার আমরা হচ্ছে এই রেসমেডের যেটা ইলেভেন যেটা লেটেস্ট ছিল এটা খুলে আমরা এখন জি থ্রির মেশিনটা লাগাইছি।
এটা এটা ওরম করে ওরম করতেছে না।
এখন এখন তার মতামতটা নিব যে আসলে এই মেশিনের ডিফারেন্স আসলে কোথায়, ভালো কোয়ালিটির মেশিন এবং অন্য মেশিনের ভিতরে ডিফারেন্সটা কোথায়। এটা এটার প্রেশারটা কেমন লাগতেছে, মানে ধাক্কা লাগতেছে, জোরে চাপ দিচ্ছে এরকম মনে হচ্ছে, আর ওইটাতে আপনার বাতাস দিচ্ছে ওরকম চাপ লাগে নাই, ধাক্কা লাগে নাই।
আচ্ছা আচ্ছা, লাগে না।
মানে এই মেশিনটা আপনি যখন ব্যবহার করছেন, আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন বাতাসটা খুব স্মুথলি আসছে, আর এটা যখন আপনি নিঃশ্বাস যখন টান দিচ্ছেন ওরকম ধাক্কা দিচ্ছে।
ওটা ওটা মেশিনের একটা গন্ধ বাইর হচ্ছে।
এটা তো নতুন মেশিন, এই জন্য ওইটা আসবে একটু, নতুন মেশিনটা খুললে ওইটা একটু আসবে।
মানে খারাপ লাগে নাকি দেখেন,
বাট আপনি দেখেন যে ওইটার শ্বাসের সাথে এইটার শ্বাসের ডিফারেন্স আছে কিনা,
ডিফারেন্স আছে নাকি
ডিফারেন্স আছে, একটু ডিফারেন্স আছে,
ডিফারেন্স আছে না? মানে এটা ধাক্কা লাগতেছে, মানে ও প্রেশার যে দিচ্ছে আপনি বুঝতে পারতেছেন যে মেশিন জোরে ধাক্কা দিচ্ছে একটু।
এটা একটু ডিফারেন্স আছে। ওটা
তারপর আপনি কিছুক্ষণ নেন, এরপরে আমরা বুঝবো, সমস্যা নেই।
দেখেন আপনার Comfort হচ্ছে কথা।
ব্যবহার করছেন, এটাও ব্যবহার করছেন, ডিফারেন্স মনে হয় যে ধরেন অনেক টাকা ডিফারেন্স, ডিফারেন্স আছে না কিরকম?
একটু আছে, একটু ডিফারেন্স আছে, আছে একটু।
এইটাতে স্মুথ অনেক বাতাস নিলে।